আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। قال الله تعالى وتبارك على في كلامه المجيد وفرقانه الحميد وهو معكم أينما كنتم। কোরআনে করিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিনি অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সাথী আছে যেখানেই তোমরা থাকো। এই আয়াতের মাধ্যমে একটি মাসালা সাবেত হয়, সেটা হইল কেবলা। মানুষ যখন এমন কোনো স্থানে পৌঁছে যায় যেখানে কিবলা চিনতে পারে না, কেবলা চিনার কোনো আলামতও পাওয়া যায় না, তখন যেদিকে ফিরে নামাজ পড়ে সেদিকেই নামাজ হয়ে যায়। এর প্রমাণ হইল এই আয়াতে কারিমা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে মানুষ সৃষ্টি করে তার পরীক্ষা নিয়েছেন। ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয় আল্লাহ তাআলা আপনার রব সতর্ক দৃষ্টি রাখেন। অন্য আয়াতে আছে ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, তিনি তোমাদের চোখের খেয়ানত, ইয়ালামু খায়নাতাল আয়ুন, চোখের খেয়ানত সম্পর্কে জানেন এবং অন্তরে যা গোপন করা হয় তাও তিনি জানেন। তো এই আয়াতে কারিমার পিছনে একটি হাদিস রিয়াজুস সালিহিন আনা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু সামিয়ান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বলতে শুনেছেন, ইন্না সালাসাতান মিন বানি ইসরাঈলা, বনি ইসরাইলের তিনজন লোক ছিল, আবরাসা ওয়া আকরা ওয়া আমা, একজন শ্বেতি রোগী, আরেকজন টাক পড়া রোগী, আরেকজন অন্ধ রোগী। আরাদ আল্লাহু আইয়াবতালিয়াহুম, আল্লাহ চাইলেন তাদেরকে পরীক্ষা করার জন্য। ফাবাআসা ইলাইহিম মালাকান, তো পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা তাদের কাছে একজন ফেরেশতা পাঠালেন। ফাআতাল আবরাসা, ফেরেশতা সর্বপ্রথম শ্বেতি রোগী যে তার কাছে আসলো। ফাকালা, এসে বলল, আইয়ু শাইইন আহাব্বু ইলাইকা, তোমার কাছে কোন জিনিস সবচেয়ে প্রিয়? কালা লাউনুন হাসানুন ওয়া জিলদুন হাসানুন। শ্বেতরোগী বলল যে আমার কাছে সুন্দর চামড়া, সুন্দর রং আমার কাছে খুব ভালো লাগে। ওয়াজহাবু আন্নিল্লাযী কাদ কাযিরানিন নাসু, আর আমি চাই আমার কাছ থেকে মানুষের যেই জিনিসটা অপছন্দ করে এটা দূর হয়ে যাক। ফামাসাহাহু, তখন ফেরেশতা তার শরীরে হাত বুলিয়ে দিল, মাসেহ করে দিল। ফাযাহাবা আনহু কাযারুহু ওয়া উতিয়া লাউনান হাসানান, তখন তার কাছ থেকে যে অপছন্দনীয় জিনিস ছিল, মানুষে অপছন্দ করত, এটা চলে গেল এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে সুন্দর রং দেওয়া হলো, রোগব্যাধি সব চলে গেল। কালা ফা আইয়ুল মালি আহাব্বু ইলাইকা, এরপরে ফেরেশতা জিজ্ঞাসা করলো, তোমার কাছে সবচেয়ে কোন মাল বেশি পছন্দ? লোকটি বলল, কালা আল ইবিলু, আমার কাছে উট বেশি পছন্দ। আও কালা আল বাকারু, অথবা বলছে আমার কাছে গাভী বেশি পছন্দ। এটা বর্ণনাকারীর সন্দেহ। ফাউতিয়া নাকাতুন উশরা, একটি 10 মাসের গর্ভবতী উটনি এই লোকটাকে দান করা হলো। ফাকালা বারাকাল্লাহু লাকা ফিহা, উটনি দেওয়ার পর বলল, আল্লাহ তোমাকে এর মধ্যে বরকত দান করুন। ফাআতাল আকরা, এরপরে ফেরেশতা টাক পড়া রোগীর কাছে আসলো। ফাকালা, আয়া বলল, আইয়ু শাইইন আহাব্বু ইলাইকা, আপনার কাছে কোন জিনিস সবচেয়ে বেশি প্রিয়? কালা শা'রুন হাসানুন, বলল আমার সুন্দর চুল বেশি পছন্দনীয়। ওয়ায়াজহাবু আন্নি হাযাল্লাযী কাযিরানিন নাস, আমার কাছ থেকে ওই জিনিসটা দূর হয়ে যাক যেটা মানুষে অপছন্দ করে। ফামাসাহাহু, ফেরেশতা তার শরীরে হাত বোলায়া দিল। ফাযাহাবা আনহু, এতে করে তার কাছ থেকে যে কুসুন্দর অপছন্দনীয় জিনিস ছিল এটা দূর হয়ে গেল। ফাউতিয়া শা'রান হাসানা, এবং তার টাক পড়া দূর হয়ে গেল, সুন্দর চুল আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে দান করা হলো। এরপরে বলল, আইয়ুল মালি আহাব্বু ইলাইকা, তোমার কাছে কোন মাল সবচেয়ে বেশি পছন্দনীয়? ক্বালা আল বাকারু, লোকটি বলল আমার কাছে গাভী পছন্দনীয়। ফাউতিয়া বাকারাতান হামিলান, তারপরে তাকে একটি গাভী দেওয়া হলো, গর্ভবতী গাভী, আমাদের যে দেশে বলা হয় গাভিন, গাভিন গাই দেওয়া হলো। ওয়াকালা বারাকাল্লাহু লাকা ফিহা, এরপরে বললেন আল্লাহ তাআলা তোমাকে এর মধ্যে বরকত দান করুন। ফাআতাল আ'মা, এরপরে ফেরেশতা অন্ধ লোকের কাছে আসলো। ক্বালা আইয়ু শাইইন আহাব্বু ইলাইকা, আয়া বলল তোমার কাছে কোন জিনিস সবচেয়ে বেশি প্রিয়? ক্বালা আইয়ারুদ্দাল্লাহু ইলাইয়া বাসরি ফাউবসিরুন নাসা, আমি চাই আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফিরাইয়া দেখ, আমি মানুষকে দেখব। ফামাসাহাহু, এরপরে ফেরেশতা তার শরীরে হাত বুলিয়ে দিল, মাসেহ করে দিল। ফারাদ্দাল্লাহু ইলাইহি বাসরাহু, এতে করে আল্লাহ তাআলা তার দৃষ্টিশক্তি ফিরাইয়া দিলেন। ক্বালা ফাআইয়ুল মালি আহাব্বু ইলাইকা, এরপরে জিজ্ঞাসা করলেন তোমার কাছে কোন মাল বেশি পছন্দনীয়? ক্বালা আল গানামু, সে বলল আমার কাছে বকরি বেশি পছন্দনীয়। ফাউতিয়া শাতান ওয়ালিদান, এরপরে তাকে একটি গাভীন বকরি দেওয়া হলো। ফান্তাজা হাজানে ওয়া ওয়াল্লাদা হাজা, এরপরে এই তিনজনের তিনটি প্রাণী, উট, একজনের উট, আরেকজনের বকরি, আরেকজনের গাভী, তিনটা বাচ্চা প্রসব করলো এবং এক একজনের এক এক উপত্যকা, এক মাঠ পরিমাণ, একজনের এক মাঠ পরিমাণ উট হয়ে গেল, আরেকজনের এক মাঠ পরিমাণ বকরি হয়ে গেল, আরেকজনের এক মাঠ পরিমাণ ছাগল গরু হয়ে গেল। এরপরে ফেরেশতা আগের আকৃতিতে প্রথমে সেতি রোগীর কাছে আসলো, আয়সা বলল, রাজুলুন মিসকিনুন কাদিন কাতাআত বিল হিবালু ফি সাফারি, আমি একজন দরিদ্র মানুষ, আমার সফরের পাথেয় খরচাদি শেষ হয়ে গেছে। ফালা বালাগা লিল ইয়াউমা ইল্লা বিল্লাহি সুম্মা বিকা, আমার আজ গন্তব্যে পৌঁছা হবে না আল্লাহর সাহায্য এবং তোমার উসিলা ছাড়া। আসআলুকা বিল্লাযী আতাকাল লাউনাল হাসানা ওয়াল জিলদাল হাসানা ওয়াল মালা বাঈরান আতাবাল্লাগু বিহি ফি সাফারি,
যেটা নাম সেটা নামে সেটা
আজ ওই সত্তার কসম দিয়ে বলছি যেই সত্তা তোমাকে সুন্দর রং দান করেছে, সেতি রোগী দূর করেছে, তোমাকে মাল দান করেছে, আমাকে একটি উট দিলে আমি আমার গন্তব্যে আমি পৌঁছতে পারবো। ফাকালা, তখন সেতি রোগী বলল, আল হুকুকু কাসিরুন, আমার অনেক ঋণ আছে, আমার অনেক হকদার আছে।
ফাকালা কাআন্নি আ'রিফুকা, তখন ফেরেশতা বলল, আমি তো মনে হয় তোমাকে চিনি। আলাম তাকুন আবরাসা, তুমি কি ওই সেতিরোগী ছিলে না? ইয়াকজিরুকান নাসু ফাকিরা, মানুষ তোমাকে অপছন্দ করত, তুমি ফকির ছিলে। ফাআতাকাল্লাহু, আল্লাহ তাআলা তোমাকে সম্পদ দান করেছে। ফাকালা ইন্নামা উরিস্তু হাযাল মালা কাবিরান আন কাবিরিন, সে বলে আমি এই সম্পদ পেয়েছি উপর থেকে, বড়দের থেকে, ওয়ারিশ সূত্রে পেয়েছি। ফাকালা ইন কুনতা কাযিবান ফাসায়্যারাকাল্লাহু ইলা মা কুনতা, এরপরে ফেরেশতা তাকে বলল, তুমি যদি তোমার দাবিতে মিথ্যাবাদী হয়ে থাকো তাহলে আল্লাহ যেন তোমাকে আগের মতো করে দেয়। এরপরে এইভাবেই তিন ব্যক্তির কাছেই ফেরেশতা গেল। যাওয়ার পরে এমন টাক পড়ার কাছে গেল, টাক পড়াও একই উত্তর দিল যে আমার এই সম্পদ উপর থেকে পেয়েছি, বড়দের থেকে পেয়েছি, ওয়ারিশ সূত্রে পেয়েছি, হ্যাঁ আমার অনেক হকদার আছে, এরকম বলল। সেও অস্বীকার করল। এরপরে এই ফেরেশতা অন্ধ ব্যক্তির কাছে গেল, গিয়া বলল যে রাজুলুন মিসকিনুন ওয়া ইবনু সাবিলিন, আমি একজন মুসাফির, আমি একজন দরিদ্র মানুষ। ইনকাতাআত বিয়াল হিবালু ফি সাফারি, আমার সফরের পাতেও শেষ হয়ে গেছে। ফালা বালাগা লিল ইয়াউমা ইল্লা বিল্লাহ সুম্মা বিকা, আজ বাড়িতে পৌঁছা হবে না, গন্তব্যে পৌঁছা হবে না আল্লাহর সাহায্য এবং তোমার ওসিলা ছাড়া। আসালুকাল বিল্লাযী রাদ্দা আলাইকা বাসরাকা শাতান আতাবাল্লাগু বিহা ফি সাফারি, আমি তোমার কাছে একটি ছাগল চাই, যেই ছাগল আল্লাহ তাআলা তোমাকে দিয়েছে এবং তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছে। ফাকালা, এই তিনজন লোকের মধ্যে অন্ধ লোকটি বলল, কুনতু আমা ফারাদ্দাল্লাহু ইলাইয়া বাসরি, হ্যাঁ আমি তো অন্ধই ছিলাম, আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। ফাখুজ মা শিতা ওয়া দা মা শিতা, সুতরাং তোমার এই মালের মধ্যে যা ইচ্ছা নিয়ে নাও আর যা ইচ্ছা রেখে যাও। ফাওয়াল্লাহি মা আজহাদুকাল ইয়াউমা বিশাইইন, আমি আজ তোমাকে কিছুতেই বাধা দিব না এবং পরবর্তীতে পরিশোধ করতে হবে এমনও না, নিয়ে যাও।
আল্লাহর হস্তে যেই পরিমাণ ইচ্ছা নিয়ে যাও। ফাকালা আমসিক মালাকা, ফেরেশতা তখন বলল, হ্যাঁ, তুমি তোমার মাল তোমার কাছে রেখে দাও। ফাইন্নামা ইবতুলিতুম, তোমাদেরকে পরীক্ষা নেওয়া হয়েছে। ফাকাদ রাদিয়া আনকা, তোমার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে গেছেন। ওয়াসাখিতা আলা সাহিবাইকা, অপর দুই সাথীর প্রতি আল্লাহ তাআলা নারাজ হয়েছেন। এরপরে কি হলো? ওই টাক আগের মতো টাক করা হয়ে গেল, আর সেতি রোগী সেতি রোগী হয়ে গেল, সম্পদ ধ্বংস হয়ে গেল। আল্লাহ তাআলা একজন পরীক্ষায় পাশ করেছে, তাকে আল্লাহ তাআলা তার প্রতি খুশি হয়েছেন, আর অপর দুইজনের প্রতি নারাজ হয়েছেন। এতে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত।